নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা, সঙ্গে আমি ঋষিতা। এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোফাজ্জল হোসেনের সঙ্গে। আমরা এই মুহূর্তে তাকে সোনারপুর বার্তায় পেয়ে গেছি, তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই সোনারপুর বার্তাকে আপনাকে স্বাগত জানাই।
আমিও আপনাদের আমার পক্ষ থেকে স্বাগত জানাই এবং আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই আমার কাছে আসার জন্যে।
আপনি এক বছরও হয়নি আপনি সোনারপুর পুরসভার কাউন্সিলরের ভাইস চেয়ারম্যান পদে ছিলেন, তো সেখান থেকে আপনাকে মানে ত্যাগ দিতে হলো কেন, সেখান থেকে সরিয়ে দেওয়া হলো কেন আপনাকে?
এ ব্যাপারটা আমি বলতে পারবো না, এটা দলের সিদ্ধান্ত। দল আমাকে বলেছে, দল আমাকে সরিয়ে দিয়েছে। কী কারণে সরিয়েছে, কেন সরিয়েছে সেটা আমি বলতে পারবো না। দল আমাকে বলেছে সরে যেতে, আমি সরে এসেছি।
আপনার তরফ থেকে কি কোনো গাফিলতি বা কোনো কাজের দিক থেকে কোনো কমতি ছিল বলে আপনি মনে করেন?
একদমই না। রাজপুর সোনারপুর পৌরসভার প্রধান কার্যালয়ে যদি যান, ওই এলাকা ওই কার্যালয়ে যারা কর্মচারী আছে, তা কর্মচারী থেকে আরম্ভ করে সবাই তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার কাজের কোনো গাফিলতি বা ঢিলেমি ছিল কি না, অন্য কোনো কারণ ছিল, কিছুই ছিল না। আর আমি পৌরসভার কাউন্সিলর হওয়ার পর এই ওয়ার্ডে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো ফলপ্রসূ করার চেষ্টা করছি, অনেকগুলো ফলপ্রসূ হয়েও গেছে। তার মধ্যে প্রধান যে মিশনপল্লীর জল নিকাশি, সেই জল নিকাশি আমি কাউন্সিলর হওয়ার পর বিগত দুটো টার্মস বর্ষা এসে গেল, কিন্তু মিশনপল্লীর জল জমেনি। সাময়িক হয়তো জল জমেছিল, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে সেই জল চলে গেছে। আগে মিশনপল্লীর জল জমলে অন্তত এক সপ্তাহ থাকতো, এখান থেকে একটা ভ্যানে করে সারদা স্কুল বা ওখানে যেতে হতো, যেখানে এক একটা ভ্যানে এক একজন মানুষের 100 টাকা ভাড়া দিত। সেখানকার হাত থেকে, সেই সব হাত থেকে এখানকার মিশনপল্লীর বাসিন্দারা অনেক রেহাই পেয়ে গেছে।
সোনারপুর উত্তরের যিনি বিধায়ক ফিরদৌসী বেগম, তার সাথে আপনার কেমন সম্পর্ক?
খুব ভালো, ভীষণ ভালো।
তার কোনো কর্মসূচিতে আপনাকে ডাকা হয়?
হ্যাঁ।
আর এছাড়াও দলের যিনি আর কি কনভেনার নজরুল আলী মণ্ডল, তার সাথে আপনার কেমন সম্পর্ক?
হুম হুম আমি কনভেনার বলে কেউ আছে বলে আমার জানা নেই। কনভেনার বলে কেউ দলের এরকম জানা নেই, এরকম আমি জানি না। সোনারপুর উত্তরের কনভেনার বলে কে আছে কে আছে আমি জানিও না, কোনোদিন শুনিও নি, ওটা আমি বলতে পারবো না।
আর সোনারপুরের যিনি দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, তিনি একটি বক্তব্য করেছেন যে দুর্বৃত্তদের ঘরে ঢুকিয়ে দিয়েছে, বাকি যারা আছে তাদেরকেও ঘরে ঢুকিয়ে দেওয়া হবে।
হুম
সেক্ষেত্রে আপনি কি মনে করেন?
আমি এই ব্যাপারে কোনো কিছু বলতে নারাজ। সে কি বেশি, সে কাদের দুর্বৃত্ত বলেছে, আমাদের দলের লোকেদের না অন্য দলের লোকেদের, কি কাদের বলেছে এটা তো আমি একদমই বলতে পারবো না।
তিনি এছাড়াও এই মুহূর্তে সোনারপুরের তৃণমূল সংগঠনের যারা প্রথম দিককার সদস্য তাদের মধ্যে অনেকেই এখন আর দলের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, তারা বসে গিয়েছে। তো আপনার কি সেরকম কারোর সাথে যোগাযোগ রয়েছে?
অনেকেই বসে গেছে পুরনো কর্মীরা, তাদের বা বিভিন্ন রকম ক্ষোভ বিক্ষোভ আছে, তাদের অনেক দুঃখ আছে। তারা পুরনো দিনে সিপিএমের সঙ্গে লড়াই করেছে, লড়াই করে এই তৃণমূল কংগ্রেসটাকে সোনারপুরে একটা এস্টাবলিশ করেছে। তাদেরকে দল থেকে কোনো রকম সম্মান দেওয়া হয় না, দলের কোনো প্রচারেও তাদের ডাকা হয় না, দলের কোনো কর্মসূচিতে তাদের ডাকা হয় না। এগুলো ঠিক হচ্ছে না, যেই করুক এগুলো ঠিক করছে না। পুরনো কর্মীদের তাদের উপযুক্ত মর্যাদা দেওয়া উচিত। তারা খুব দুর্দিনে লড়াই করেছে সিপিএমের বিরুদ্ধে, মার খেয়েছে। আমি তো জানি 1984 সালেতে মমতা ব্যানার্জি যখন দাঁড়ায় তারা বহুত লড়াই করেছে, বহুত মার খেয়েছে। সোনারপুরের প্রচুর ছেলে আছে, তদানীন্তন সোনারপুর, তখন সোনারপুর ভাগ হয়নি উত্তর দক্ষিণ, তখন সোনারপুরে একটাই কেন্দ্র ছিল, তফসিল কেন্দ্র ছিল। সেই কেন্দ্রে যারা দীর্ঘদিন ধরে লড়াই করেছে, সত্যি তাদের মধ্যে প্রচুর ছেলে বসে আছে। তাদের সত্যি অনেক ক্ষোভ আছে, দুঃখ আছে, তাদেরকে ডাকে না, তাদেরকে উপযুক্ত সম্মান দল দেয় না আমাদের সোনারপুরে। আমি মনে করি এদেরকে ডেকে উপযুক্ত সম্মান দিয়ে এই নির্বাচনে কাজে নামানো উচিত।
মানে কোথাও গিয়ে কি দলে পুরনো দিনের সদস্যদের যে প্রয়োজনীয়তা সেটা কি কমে গেছে বলে মনে হয়?
কিছুটা হলেও তো দেখছি কমেছে কিনা জানি না, কিছুটা হলেও কিছু কিছু জায়গায় ডাকছে না, কমেছে কি বলতে পারবো না, তাদেরকে ডাকছে না।
এই যে ভাইস চেয়ারম্যান পদ থেকে আপনার এক বছরেরও মেয়াদ সম্পূর্ণ হয়নি, তার আগেই সেখান থেকে আপনাকে সরে আসতে হলো। এর আগেও আমরা দেখেছি যে যারা ভাইস চেয়ারম্যান ছিলেন, আপনার আগে যিনি ছিলেন তাকে জয়েন করতে দেওয়া হয়নি এবং তার আগে যিনি ছিলেন তাকেও সেই একই রকমভাবে তার মেয়াদ পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগে তাকে সেখান থেকে সরে আসতে হয়েছে। তো সোনারপুর পৌরসভার ক্ষেত্রে এই ভাইস চেয়ারম্যানের পদটা দীর্ঘস্থায়ী হচ্ছে না কেন?
অভিশাপ। আজ পর্যন্ত কোনো ভাইস চেয়ারম্যান পুরোপুরিভাবে সোনারপুর মানে তৃণমূল বোর্ড হওয়ার পর থেকে কোনো ভাইস চেয়ারম্যান 5টা টার্ম কাটাতে পারেনি। প্রত্যেকেই কিন্তু টার্মসের আগেই সরে গেছে। এটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, এটা আমি বলতে পারবো না।
আর এই যে আপনি বললেন যে ভাইস চেয়ারম্যান পদে কেউ দীর্ঘস্থায়ী হতে পারে না কারণ অভিশাপ আছে, কিসের অভিশাপ বা কাদের অভিশাপ?
উপরওয়ালার অভিশাপ, ভগবানের অভিশাপ।
ভগবানের অভিশাপ বলতে সেটা কেমন?
ভগবান জানেন ভগবান কী জন্যে আমরা রাখেন না সে একদম তাই হবে।
ভগবান আপনাদের কাজ করতে দিচ্ছেন না
ভগবান ভাইস চেয়ারম্যান পছন্দ করছেন না বেশি দিন, তাই উপরওয়ালা জানেন কেন হচ্ছে না সেটা তিনি জানেন। আমি কেন নয়, বা আমি কেন, সব ভাইস চেয়ারম্যানই তাই তো।
বর্তমানে সেই পদে এখন।
না, কেউ নেই, ঘরটা খালি পড়ে আছে। আজ এক বছর, প্রায় 1.5 বছর হতে চললো, এখনও ভাইস চেয়ারম্যান পদে কাউকে নিযুক্ত করেনি। সেই পদটা খালি পড়ে আছে, ঘরটাও খালি পড়ে আছে।
এই যে আপনি বলছেন যে সেটা অভিশাপ বা এই ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না, তো এই ক্ষেত্রে কি দল ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নিতে পারছে না যে সেই পদের জন্য কে যোগ্য বা কাকে দিয়ে কাজ করানো যায়?
দল কি সিদ্ধান্ত নিয়েছে জানে না, দল যাকে যোগ্য মনে করেছে তাকেই বসাচ্ছে, আবার যার কিছুদিন পরেই দল যাকে মনে করছে সে অযোগ্য তাকে সরিয়ে দিচ্ছে। সিদ্ধান্ত দলেরই, আমরা দলের বাইরে নয়, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, উনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের বাইরে আমরা কিছু করতে পারি না।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারপরে যিনি যোগ্য তাকে তো আর বসানো হচ্ছে না, জায়গাটাকে তো সেই ফাঁকাই রেখে দেওয়া হচ্ছে।
জানি না কেন এখনও পর্যন্ত বসায়নি, এত বড় একটা পৌরসভা, এ গ্রেডের পৌরসভা এখনও পর্যন্ত যে কেন যে ভাইস চেয়ারম্যান পদটাকে শূন্য রয়েছে বসায়নি, আমি বলতে পারবো না।
এই যে আপনাকে সরিয়ে দেওয়া হলো, এটা নিয়ে কি আপনার কোনো অভিমান রয়েছে?
না, কী হবে, অভিমানের কী আছে, কোনো অভিমানের কোনো প্রশ্নই নেই। মমতা ব্যানার্জি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গেই আমি সহমত, এটা তো দলের সিদ্ধান্ত, আমার কোনো অভিমান নেই।
আর এছাড়াও আপনার নামে অভিযোগ আছে কি পুকুর ভরাট করার, কি বলবেন?
হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে যদি পুকুর ভরা কালকে ছেড়ে দিয়ে চলে যাব। আর পুকুর ভরাটের জন্যে আমি বিশেষ করে সামনেই ডান দিকে একটা পুকুর ভরাট হচ্ছে, কাঁচপুর সোনারপুর পৌরসভার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে লিখিতভাবে আবেদন করেছি, তারপরে পুকুর ভরাটটা বন্ধ হয়ে গেছে। শুধু নয়, তারপরে ওনাকে বারবার বলেছি মাটিগুলো তোলার ব্যবস্থা করুন, নাহলে আমি প্রেস করব, মিডিয়া করব। উনি খালি বলছেন দেখছি দেখছি, আজও পর্যন্ত উনি সেই মাটিগুলো এখনও পর্যন্ত তোলেনি। কিন্তু মাটি ভরাট হয় না, যতটা ভরাট হয়েছে সেই অবস্থায় পড়ে আছে। ওনাকে বারবার বলেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছি, লিখিত আবেদন করেছি, তার সত্ত্বেও কিন্তু সেই মাটি এখনও তোলা হয়নি।
এই যে চারিদিকে এত দুর্নীতির অভিযোগ উঠছে, সোনারপুরের ক্ষেত্রে কি তেমন কোনো অভিযোগ এসেছে এখনো পর্যন্ত?
আমি বলতে পারবো না, এটা
আর বর্তমানে এই যে ধরুন সন্দেশখালির ঘটনা, সেটার প্রভাব মহিলা ভোটে কতটা পড়বে বলে মনে হয়?
মনে হয় না খুব একটা বেশি পড়বে। সবটাই তো বানানো গল্প, কিছুটা তো অতিরঞ্জিত করা হয়েছে, যতটা কাগজে মিডিয়া এই দেখাচ্ছে সবটা অত কিছু হয়নি। এটাকে একটা গুজব ছড়িয়ে বিভিন্নভাবে মিডিয়া প্রচার করছে হচ্ছে, এতে তৃণমূলের কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না সন্দেশখালিতে। ও হাজি নুরুল হাসতে হাসতে জিতে যাবে, আমি আপনাকে বলে দিলাম বসিরহাট কেন্দ্র থেকে।
আর এই যে আপনি বললেন সন্দেশখালির ঘটনা কিছুটা হলেও সত্য, মানে পুরোটা না হলেও কিছুটা সত্য, কিছুটা বলতে আপনি কতটা সত্য বলতে চাইছেন?
5% সত্য, 95% মিথ্যে। তবে অতিরিক্তভাবে বানানো জিনিস তৈরি হয়েছে, যেটা আমাদের পক্ষে, দলের পক্ষে কাম্য নয়। এত মিডিয়া এত বেশি বানিয়ে বলে ফেলেছে, এত বেশি করেছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
আর যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, তাকে নিয়ে কতটা আশাবাদী?
একদম 100% জিতবে। যখন জেতার তো আমি যখন কবির সুমন যখন 2000 কত সালে মনে নেই, তাহলে দাঁড়ালো, তখন আমি কবির সুমনের নির্বাচনী এজেন্ট ছিল, তখন সিপিএমের সুজন চক্রবর্তীর এগেনস্টে, তখন যদি জিতিয়ে আনতে পারি, এখন সুসময় তো অনেক ভোটে জিতবে।
কিন্তু আপনাদের যিনি ভোট কিশোরী প্রশান্ত কিশোর, উনি বলছেন যে গতবারের তুলনায় এবারে বিজেপি আরো বেশি ভালো ফল করবে। সেক্ষেত্রে যদি ভালো ফল করে, যদি 18-র জায়গায় 25টা বা তার বেশি আসন পায়, সেক্ষেত্রে তো সরকার পড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে।
15-র নিচে, 15-র উপরে উঠতেই পারবে না বিজেপি পশ্চিমবঙ্গে, আমি গ্যারেন্টি, 15-র উপরে উঠতেই পারবে না। আগের থেকে আসন তো অনেক কমে যাবে, 15-র উপরে ওঠা খুব কঠিন আছে, তার নিচেই নেমে যাবে। তার অনেকগুলো কারণ আছে। পশ্চিমবঙ্গে যেভাবে উন্নয়ন করেছে মমতা ব্যানার্জি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কি করেনি, মানুষ বেঁচে থাকতেও পাচ্ছে, পয়সা পাচ্ছে, মরে গেলেও পয়সা পাচ্ছে, স্বাস্থ্যসাথী তাকে আরম্ভ করে কি পায়নি, মানুষের সুযোগ সুবিধা সব কিছুই তো পাচ্ছে। এরপরে মনে হয় পশ্চিমবঙ্গে বিজেপির কোনো সিট পাবে বলে আমার তো মনে হয় না, পেলেও সামান্য সংখ্যক সিট পেতে পারে, 15-র নিচে নামবেই নামবে।
এবার একটু সোনারপুরের প্রসঙ্গে আসি, সোনারপুরের উন্নয়ন নিয়ে কি বলবেন?
সোনারপুরের উন্নয়ন তো আমার মনে হয় দুটো বিধানসভায় যেটুকু হচ্ছে ভালোই হচ্ছে। সোনারপুরের বিধায়করা যারা আছেন তাদের বিধায়কদের ফান্ড থেকে বিভিন্ন ডেভেলপমেন্ট তারা করছে। রাজপুর সোনারপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলররা তারাও করছে, তারা বিভিন্ন ওয়ার্ডে যথেষ্ট কাজ করছে, রাস্তাঘাট থেকে আরম্ভ করে সব কিছু করছে। সোনারপুরের ডেভেলপমেন্ট নিয়ে তো কোনো এ নেই, যথেষ্ট উন্নতি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ কথা বলে নিলাম সোনারপুর উত্তরের ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোফাজ্জল হোসেনের সঙ্গে।